আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। একটুখানি জবান খুলে বলেন তো আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমা সূরা ইব্রাহিম চোদ্দ নাম্বার সূরা তেরো নাম্বার পারা সাত নাম্বার আয়াতে কারিমা থেকে শোনাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে, আমি আল্লাহ তোমারে যতটুকু নিয়ামত দিয়েছি এই নিয়ামতের বান্দা তুমি শুকরিয়া আদায় করো। যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো আমি আল্লাহ তোর জন্য নিয়ামত বাড়ায়া দিব। আর যদি এই পৃথিবীর জমিনে আমার দেওয়া নিয়ামত পাওয়ার পর আমি আল্লাহর যদি শুকরিয়া আদায় না করো, দুনিয়াতে আমি আল্লাহ লাঞ্ছিত করব, অপমানিত করব, পদদলিত করব। কঠিন হাসরের ময়দানে, কঠিন ময়দানে বিচারের সম্মুখীন হওয়া লাগবে। বুঝে থাকলে বলুন তো, দল মত নির্বিশেষে আজকের মাহফিলে যারা এসেছি বসেছি, আল্লাহর প্রশংসা করা দরকার আছে না নাই? এজোরে কোন আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন অপর জায়গায় বলেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমা সূরা আজ-জারিয়াত একান্ন নাম্বার সূরা সাতাশ নাম্বার পারার ছাপ্পান্ন নাম্বার আয়াতে কারিমা থেকে শোনাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে, এই পৃথিবীর জমিনে আমি আল্লাহ মানুষ এবং জিন জাতিকে কেবলমাত্র শুধুমাত্র একমাত্র গোলামি করার জন্য সৃষ্টি করেছি। এ কথাটা কার? এ জোরে বলুন কার? তার মানে এই পৃথিবীর জমিনে আপনি ব্যবসা করবেন অসুবিধা নাই, চাকরি করবেন কোনো সমস্যা নাই, মাঠে খামারে কলকারখানায় কাজ করবেন কোনো অসুবিধা নাই, কিন্তু আল্লাহ আপনাকে আমাকে বানিয়েছেন গোলাম। আমরা কি গোলাম? আল্লাহ নবীজি বলেছেন, বান্দারে, ও আমার উম্মত উম্মতিরা রে, এই পৃথিবীর জমিনে চাকরি যদি করা লাগে সুন্নাতের পাবন্দি হয়ে চাকরি করো, যদি ব্যবসা করা লাগে সুন্নাত মাফিক আল্লাহর দেওয়া তরিকায় ব্যবসা করা লাগবে, মাঠে কলকারখানায় যদি কাজ করা লাগে নবীজির তরিকায় কাজ করা লাগবে। যদি আপনি সুন্নাত মাফিক কাজ করতে পারেন বন্ধু, যতক্ষণ পর্যন্ত আপনি কর্মস্থলে কাজ করবেন প্রত্যেকটি মিনিট, প্রত্যেকটি সেকেন্ড, প্রতিটা ঘন্টাকে আমার আল্লাহ নফল ইবাদত বানায়া দিবে।
এ মুসলমানের সন্তানেরা, আজকের মাহফিলে যারা এসেছি বসেছি, বলেন তো আমাদের সামনে হাসর মিজান পুলসিরাত আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে, এই পৃথিবীর জমিনে কোন মানুষ যদি অপরাধ করে দুনিয়ার আদালতে যেমন বিচার হয়, হাসরের ময়দানেও কোন মানুষ যখন দাঁড়াবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাকে এমনি এমনি জান্নাত অথবা জাহান্নামে দিয়ে দিব না, বরং আমি আল্লাহ কিছু তার সামনের সাক্ষী সম্মুখীন উপস্থিত করব। তার ভিতরে কয়েকটা গুরুত্বপূর্ণ সাক্ষীর কথা বলছি, একটু মন দিয়ে শোনেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এক নাম্বার সাক্ষী উপস্থাপন করব, ইযা সুলসিলাতিল আরদু সিলসালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। কি আল্লাহু আকবার বললে গুনাহ হয়? তাহলে যতবার কোরআন তেলাওয়াত করব একটু স্বতঃস্ফূর্তভাবে আল্লাহু আকবার বলবেন। আল্লাহ নামের যদি তাকবীর দিতে পারেন, হৃদয়ের ভিতরে মরীচিকা থাকলে দূর হয়ে যাবে। বাতিলপন্থী, ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী থাকতে পারবে না, বরং ইমানের নূরে বলিয়ান হয়ে আশেকে রসুল হয়ে আল্লাহর দরবারে দাঁড়ানো যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই ফেরেশতা দ্বয় আপনার আমার জীবনের সব কিছু লিখে রাখতেছে। হাসরের ময়দানে এই ফেরেশতা দ্বয় যদি আপনার আমার পক্ষে সাক্ষী দেয়, আপনার আমার জন্য জান্নাতে যাওয়ার রাস্তাটা সহজ করে দিবেন কে? তিন নাম্বার আল্লাহ পাক সাক্ষীর ব্যাপারে বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেদিন হাসরের ময়দানে আমি আল্লাহ মানুষের জবান বন্ধ করে দিব। কারণ আমাদের সমাজে কিছু মানুষ আছে, দেখবেন এত মিথ্যা কথা বলে, শয়তান কানে হাত দিয়ে দাঁড়িয়ে থাকে আর চিন্তা করে, আল্লাহ মিথ্যা কথা যদি আমিও বলি কিন্তু এর মতো এত বলি না। কথা কন না কেন? এরকম মিথ্যাবাদী আছে না নাই? আল্লাহ বলেন, সেদিন হাসরের ময়দানে কিছু সংখ্যক মানুষ আল্লাহর সামনে দাঁড়িয়েও মিথ্যা বলবে। আল্লাহ যখন বলবে, বান্দা এই গুনাহটা তুই করেছিস, এই অপরাধটা তুই করেছিস, আল্লাহর বান্দা ডাক দিয়ে বলবেন, না মালিক আমি এই কাজ করি নাই। আল্লাহ পাক বলে, সেদিন আমি কি করব? আমি জবানটাকে বন্ধ করে দিব।
হাত সেদিন কথা বলবে, হাত ডাক দিয়ে বলবে, আল্লাহ, রাতের অন্ধকারে হাত দিয়ে মানুষের অন্যায় করত, এই হাত দ্বারা মানুষকে কষ্ট দিত। এই পা সেদিন ডাক দিয়ে বলবে, আল্লাহ, নয়াহাটা স্কুল মাঠ ময়দানে তাফসিরুল কোরআন মাহফিল হয়েছিল, আপনার বান্দা সেদিন সেখানে যায়নি, কিন্তু যেখানে পুতুল নাচ হয়েছিল, যেখানে উলঙ্গপনার ড্যান্স হয়েছিল, সেই ময়দানে আপনার বান্দা গিয়েছিল। বলেন তো ওই দিন যদি আপনার আমার শরীরের পা, আপনার আমার হাত, আপনার আমার অঙ্গ প্রত্যঙ্গ যদি আল্লাহর দরবারে আপনার আমার বিরুদ্ধে সাক্ষী দেয়, বুঝে থাকলে বলুন তো বিপদ আছে না নাই? এরে মুমিন মুসলমানের সন্তানেরা, চার নাম্বার সাক্ষীর ব্যাপারে কথা হলো, আল্লাহর দরবারে চার নাম্বার সাক্ষী উপস্থান করবেন। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, প্রত্যেকটি মানুষের আমল নামাগুলো, কিতাবগুলো মুমিন বান্দাদের ডান দিক থেকে, বেঈমানের বাম দিক থেকে একের পরে এক আসতে থাকবে। আল্লাহ পাক বলবে, বান্দারে, আজকের এই কিতাবটা পড়ার জন্য কেউ লাগবে না, কেউ লাগবে না, তুমিই যথেষ্ট। এ মুসলমানের সন্তানেরা, আল্লাহর দরবারে আপনিও দাঁড়াবেন, আমিও দাঁড়াবেন, আমাদের স্যারও দাঁড়াবে, সবাই দাঁড়াবে, সভাপতিও দাঁড়াবে। বলেন তো ওই দিন যদি আমলের ভিতরে গোনা থাকে, ঝামেলা জান্নাতে যাওয়া আছে না নাই? এ জোরে কোন আছে না নাই? তাহলে বুঝে থাকলে এতক্ষণের আলোচনায় বলেন তো কারো বিরুদ্ধে কোনো কথা বলছি, কাউকে গালি দিয়েছি? তাহলে আপনি নিশ্চিত থাকেন কারো বিরুদ্ধে কথা বলবো না। তবে ইসলামের যে শত্রু, নবীজির যে দুশ্মন, তার বিরুদ্ধে কথা হচ্ছে, কথা চলবে তো চলবেই। কারণ একটা জিনিস মনে রাখা দরকার, এ তাফসিরুল কোরআন মাহফিলগুলো এমনি এমনি আসে নাই। এ তাফসিরুল কোরআন মাহফিল সাজানোর ক্ষেত্রে এ মাহফিল কমিটির কষ্ট আছে না নাই? এই যে যারা এসেছেন, বসেছেন, আপনারা এসেছেন, আপনাদেরও এক একটা কষ্ট আছে না নাই? এজন্য বলি, ও মুসলমানের সন্তান, সময় নির্দিষ্ট একটা হায়াত আল্লাহ পাক আপনাকে আমাকে দিয়েছে। কেউ পৃথিবীর জমিনে থাকবো না, এক সময় এই পৃথিবীর জমিন থেকে চলে যাব। তবে যতক্ষণ পর্যন্ত থাকি পৃথিবীর জমিনে, বিড়ালের মতো বাঁচতে চাই না, পাতি শিয়ালের মতো বাঁচতে চাই না, বাঘের মতো বাঁচা দরকার আছে না নাই? একদিন ইতিহাস থেকে কয়েকটা সেকেন্ড বলছি, এ পৃথিবীর জমিনে খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিনের যেটি ইতিহাস পড়ে দেখেন, যখন গোটা দুনিয়ার শাসক ছিল খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন, ওই সময় গোটা দুনিয়া মুসলমানদের পদযুগল চুম্বন করত। আজকে গোটা দুনিয়ার দিকে তাকিয়ে দেখেন, মুসলমানরা লাঞ্ছিত, পদদলিত, মজলুম। একটা মাত্র কারণ, মুসলমান ছিল বাঘের জাতি, আজকে তাদের অস্তিত্ব ভুলে গিয়ে মুসলমান হয়ে গেছে বিড়ালের জাতি।
কথা কন না কেন? সুতরাং আজকের মাহফিলে হাজার জনতার সামনে আপনাদেরকে রেখে বলতে চাই, আমাদের বিড়ালের জাতি থেকে বাঘের জাতিতে আবার ফিরে আসা দরকার আছে না নাই? এ জোরে কোন আছে না নাই? ও মুসলমানের সন্তানেরা, এই জন্য বলতে চাই, একাত্তরে এই বাংলার দামাল ছেলেরা যদি রক্ত দেয়, বায়ান্নতে যদি মুসলিম জনতা যদি রক্ত দেয়, চব্বিশের গণ অভ্যুত্থানে যদি রক্ত দেয়, ইসলাম ইসলামী বিজয়ের জন্য যদি মুসলমানের সন্তানেরা বদরে, উহুদে, খন্দকে, তায়েফে যেমন করে তিনশত তেরো জন মুজাহিদ বদরের প্রান্তরের ঐক্যবদ্ধ হয়ে দাঁড়িয়েছিল, আজকেও মুসলমানের সন্তানেরা যদি সুদৃঢ় প্রাচীরের মতো বাতিলের সাথে ইসলাম বিদ্বেষী শক্তির সামনে, নবীজির দুশমনদের সামনে দাঁড়াতে পারে, আল্লাহর কসম করে বলি, বাতিল পালাবার জন্য এক ইঞ্চি মাটি পাবে না, পাবে না, পাবে না। কারা কারা রাজি আছো মুসলমান, হাত তুলে আল্লাহকে দেখাও। আপনারা এখনো মনে হয় ভয় পাচ্ছেন। আরে স্যার এখানে বসে আছে, আমি তো বলেছি স্যার যদি আড়াই ঘন্টা বসে থাকে আমি আড়াই ঘন্টা ওয়াজ করব ইনশাল্লাহ। আমি যদি কোনো দলের বিরুদ্ধে কথা না বলি কোনো ভয় আছে? তাহলে ভয় পাচ্ছেন কেন? এ সাইডে তাকবীর হলো, এ সাইডে আপনারা ঘুমাচ্ছেন, মনে হয় এখনো আপনারা ভয় পাচ্ছেন। ভয় পাচ্ছেন? আরে ভাই, চব্বিশের আগেও সাইজ যদি ছোট দেখতেছেন, কিন্তু কিছু মরিচ আছে দেখবেন মরিচ দেখলে ছোট কিন্তু ঝাল বেশি, এরকম আছে না নাই? ভয় পাওয়ার কোনো কারণ নাই। ওই সময় স্বৈরাচার শাসক যখন ছিল, কামরুল হাসান জিহাদির আওয়াজ ওই সময়ও বাঘের বাচ্চার মতো ছিল। এখন চুপ করে থাকার সময় আছে? এ জোরে কোন সময় আছে? তাহলে একটা কথা বলছি, যতক্ষণ বাঁচবো বাঘের বাচ্চার মতো বাঁচবো, পাতি শিয়ালের মতো বাঁচতে চাই না। রাজি আছেন তো মুসলমান? আলোচনার সূচনা লগ্নে একটা কথা বলতে চাই, ও মুসলমানের সন্তানেরা, মুসলমানদের কি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আকাশের মেঘমালাকে যেমন বৃষ্টি থেকে আলাদা করা যায় না, পানির মাছকে যেমন পানি থেকে আলাদা করা যায় না, আল্লাহর কোরআনের কর্মী যারা হয়, কোরআনপন্থী যারা মুসলিম হয়, নবীর যারা আশেক হয়, এরা জীবন দিতে রাজি, বাতিলের কাছে মাথা নত করতে রাজি না, রাজি না, রাজি না। কারা কারা রাজি? দুটি হাত তুলে আল্লাহকে দেখাও মুসলমান। কই তাকবীর কই? একজন একজন তাকবীর দেন তো পুরুষের মতো।
ভয় নাই, আমি তো বলছি স্যার বসে থাকবে, ওয়াজ চলবে, কোনো অসুবিধা নাই, ঠিক আছে? বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে একটু বলা যাবে না? বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়, তবুও তোমায় মানতেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর। কি আলোচনা কি শুরু করা যায় না বাড়ি চলে যাবেন? আমি আলোচনা শুরু করলে দেড় ঘন্টা সময় লাগবে, এতটুকু সময় দেওয়া যাবে? জি আচ্ছা, যদি সময় দেন আলোচনা আজকে প্রাণ ভরে শোনাবো লালমনিরহাটবাসী ইনশা। তবে আলোচনার সূচনা লগ্নে একটা কথা বলে দিতে চাচ্ছি, স্যার যেহেতু আছে একটা কথা বলি বলবো। আমাদের হাতের তালুতে দেখেন কিছু আঁকা বাঁকা রেখা আছে, আছে? নিজের হাতের দিকে তাকান তারপরে বলেন। আরে ভাই, নিজের হাতের তাকের দিকে তাকালে গুনাহ হবে? সবাই তাকান, স্যার তাকান তো একটু। কিছু আছে? কি আছে? আঁকা বাঁকা রেখা আছে। এই আঁকা বাঁকা রেখার ভিতরে কি লেখা আছে জানেন? যদি জানেন বলে জানি, না হলে বলেন জানি না। এ কি লেখা আছে আজকে আমি আপনাদেরকে পড়ে শোনাবো এবং দেখিয়ে দিব ইনশা।
আমাদের হাতে আঙ্গুল কয়টা? যাদের হাতে পাঁচ আঙ্গুল আছে একটু তোলা লাগবে, আর যাদের নাই তোলার দরকার নাই। কয়টা আঙ্গুল? এই পাঁচ আঙ্গুলের ভিতরে পাঁচ আঙ্গুল দিয়ে কি লিখে দিয়েছেন মালিক, এটা কি জানেন? একটু দেখিয়ে দিব যদি ধৈর্য থাকে ইনশা। হ্যাঁ, আসুন আর ভূমিকা নয়, সরাসরি আল্লাহর কোরআন থেকে আলোচনা করে শোনাতে চাই। আজকে আমি তেলাওয়াত করেছি সূরা ইমরান তিন নাম্বার সূরা চার নাম্বার পারার একশত উনচল্লিশ নাম্বার আয়াতে কারিমা। মোট আয়াত আছে দুইশোটি, রুকু আছে বিশটি। সূরাটি মাদানী সূরা। এর ভিতর থেকে একটা মাত্র আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক যেন কোরআন এবং হাদিস ইসলামী সাহিত্য নির্ভরযোগ্য দলিল দিয়ে কিছু কথা বলার সুযোগ দান করেন এবং আমাকে যেন বলার মতো যোগ্যতা দান করেন, আপনাদের যেন ধৈর্য দান করেন। একটু কবুলিয়াতের লক্ষ্যে বলি আমিন, আর একটু জোরে কোন আমিন। তবে আলোচনার সূচনা লগ্নে স্পষ্ট কথা বলছি, যতবার কোরআনে কারিমা তেলাওয়াত হবে স্বতঃস্ফূর্তভাবে আল্লাহু আকবার বলা লাগবে। পারা যাবে? যদি এতটুকু পারেন তাহলে আজকের মাহফিল আশা করা যায় কবুল হবে এবং মাহফিলটা প্রাণবন্তর হবে। আর একবার বলি আমিন। আসুন আর ভূমিকা নয়, সরাসরি আলোচনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহসানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমা সূরা ইমরান তিন নাম্বার সূরা চার নাম্বার পারার একশত উনচল্লিশ নাম্বার আয়াতে কারিমা থেকে শোনাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে হতাশ হইও না, ভেঙে পড়ো না, চিন্তার সাগরে হাবুডুবু খেও না। আমি আল্লাহ কথা দিলাম, তোমরা যদি মুমিন হও, কতজন লোক সংখ্যা ময়দানে আসো, তোমাদের পক্ষে কে আছে না নাই, তোমাদের টাকা পয়সা আছে না নাই। আল্লাহ বলে এ কোনো কোনো কন্ডিশন নয়। যদি মুমিন হিসেবে যদি ময়দানে বিজয়ী পেতে চাও, আল্লাহ একটা মাত্র কন্ডিশন দিয়েছেন, ভদ্রলোক হওয়া লাগবে, মুত্তাকি হওয়া লাগবে। এ মুসলমানের সন্তানেরা বুঝে থাকলে বলুন তো, আল্লাহর দেওয়া ভদ্রলোক যদি হতে পারি আর কোনো ভয় টেনশন আছে? এ জোরে কোন আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন।
আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দারে টেনশনের কোনো কারণ নাই, তুমি যদি মুমিন হও আমি আল্লাহ তোমাদের বিজয় দেওয়া আমি আল্লাহর পক্ষ থেকে ওয়াজিব হয়ে যায়। একটু জবান খুলে বলেন তো আল্লাহু আকবার। এরে মুমিন মুসলমানের সন্তানেরা, ধৈর্যর বিচ্যুতি ঘটাবো না, সরাসরি আল্লাহর কোরআন থেকে আলোচনা শোনাতে চাচ্ছি। এবার মন থেকে আলোচনা শোনার জন্য, বোঝার জন্য একটুখানি আমার দিকে মনোযোগ দিতে হবে। আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করছি, বলেন তো এই পৃথিবীর জমিনে যত মানুষ আছে, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে আর যত মানুষ ছিল, বলেন তো আপনার আমার কলিজার টুকরা নাবির চাইতে ভালো মানুষ আর হয়? যারা বললেন না তাদের কিন্তু ইমানের প্রশ্ন আছে। বলেন তো আমার নবীর চাইতে ভালো মানুষ হয়? আর একবার বলতে হবে, হয়। যদি এতটুকুর উপরে একমত থাকেন তাহলে আজকের আলোচনা বুঝবেন, বুঝে থাকলে আর একবার জানতে চাই, আমার নবীর চাইতে ভালো মানুষ আর হয়? সবাই একমত? মাঝখানে কিন্তু কথা ঘোরানো যাবে না, ঠিক আছে তো? স্যার কিন্তু বসে আছে, আমি আবারও বলতেছি, আপনি বলেছেন নবীর চাইতে ভালো মানুষ আসমান জমিনে হয় না, আর হতে পারে, সে নবীর কথা এখন শোনাবো। তবে পিছনের দিকে একটু তাকিয়ে দেখেন প্যান্ডেল ফুল হয়ে গেছে। আপনারা যদি একটু যার সামনে যতটুকু ফাঁকা জায়গা আছে, বেশি না, কয়েক সেকেন্ড সময় দিচ্ছি, ফাঁকা জায়গাটা পূরণ করুন। আলোচনা এখনই চলছে, চলবে ইনশাল্লাহ। লা ইলাহা চা আছে কি? চা আছে? চা থাকলে দেন। লা ইলাহা, যার সামনে যতটুকু ফাঁকা আছে পূরণ করি, আর যারা পিছনে আসছেন বসে পড়ি। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এরে মুমিন মুসলমানের সন্তানেরা, এবার আসুন মূল আলোচনার দিকে যাই। যে কথাটা বলেছিলাম, আমার আপনার নবীর চাইতে ভালো মানুষ আর হয়, তার মানে এই পৃথিবীর যদি জমিনে যত মানুষ এসেছে আর কিয়ামত পর্যন্ত যত মানুষ হবে, আমার আপনার নবীর চাইতে কিন্তু ভালো মানুষ হয় না। আপনার আমার কলিজার টুকরা নবী যতদিন কালিমার দাওয়াত মক্কা নগরীতে না দিছে, ততদিন পর্যন্ত আবু জেহেল, আবু লাহাব পর্যন্ত আমার নবীকে বলেছেন আল আমিন আসাদিক। কথা বলেন না কেন? কিন্তু নবী আমার যেদিন থেকে কালিমার দাওয়াত দেওয়া শুরু করছে, ওই দিন থেকে কিন্তু দল ভাগ হয়ে গেছে। ওই দিন থেকে আপনারা আমার কলিজার টুকরা নবীকে আর সহ্য করতে পারে নাই। আবু জেহেল বলেছে নবী মুহাম্মদ মিথ্যা কথা বলে, নবী মুহাম্মদ জাদুকর, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাদের বিরুদ্ধে চারণ করে। তার মানে যতদিন কালিমাওয়ালা নবী ছিল না, শুধুমাত্র সমাজ রাষ্ট্র সংশোধন করার জন্য আল্লাহ নবী যতদিন কাজ করেছেন কেউ নবীকে খারাপ বলে নাই। এই নবী কালিমার দাওয়াত দেওয়ার কারণে একদিন নবী আমার বাড়িতে ফেরে মাথা ফাটা, একদিন নবী আমার বাড়িতে ফেরে কান কাটা, একদিন নবী আমার বাড়িতে ফেরে নবীজির সমস্ত শরীরটা রক্তে রঞ্জিত। আম্মা জান খাদিজাতুল কুবরা ডাক দিয়ে বলে, নবী গো, এত কষ্ট দেয়, এত জ্বালাতন দেয়, এরপরও কি আপনি একটু ঠান্ডা হয়ে বসতে পারেন না? নবী আমার ডাক দিয়ে বলে, খাদিজা রে, এই কালিমার দাওয়াত দেওয়া এটা আমার কোনো ব্যক্তিগত মিশন নয়, এ দায়িত্ব দিয়েছেন কে? এ জবান খুলে বলুন কে? আম্মা জান খাদিজাতুল কুবরাকে শুনিয়ে দিলেন, খাদিজারে তাহলে শোনো, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনসিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমা সূরা মাইদা পাঁচ নাম্বার সূরা ছয় নাম্বার পারার সাতষট্টি নাম্বার আয়াতে কারিমা থেকে শোনাচ্ছি। আল্লাহর নবীজি বলেন, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল আপনি তাবলীগ করুন, মা উনসিলা ইলাইকা মির রাব্বিক, আপনার প্রতিপালকের পক্ষ থেকে যে কিতাবটা এসেছে ওই কিতাব থেকে তাবলীগ করুন। বুঝে থাকলে বলুন তো, নবীর প্রতি যে কিতাব নাজিল হয়েছে ওই কিতাবের নাম কি? সবার বলতে হবে কিতাবের নাম কি? তার মানে আল্লাহ পাক বলেছে, নবী গো, এই পৃথিবীর জমিনে যদি কথা বলতে হয়, তাবলীগ করতে হয়, দাওয়াত দিতে হয়, বাবার কথা বললে হবে না, স্বামীর কথা বললে হবে না, মুরব্বীর কথা বললে হবে না, তাবলীগ করলে একমাত্র আল্লাহর কোরআন দিয়েই তাবলীগ করা লাগবে। এ কথাটা কার? আল্লাহর। সুতরাং আপনি আমি যারা মুসলিম বলে দাবি করি, দল মত নির্বিশেষে এই কোরআন দ্বারা সমাজ, রাষ্ট্র, পরিবার প্রত্যেকটি জায়গায় তাবলীগ করা দরকার আছে না নাই?
আপনি নিজে নামাজ পড়েন কিন্তু আপনার সন্তানটা নামাজ পড়ে না। নিজে নামাজ পড়েন, আপনার পার্শ্ববর্তী বাড়ির আর একটা যুবক মাদকাসক্ত, মদ খেয়ে কাত হয়ে শুয়ে থাকে, ওই মানুষটার কাছে দাওয়াত দেওয়া দরকার আছে না নাই? আপনি নিজে পর্দা করেন মা হয়ে, আপনার মেয়েটা লালমনিরহাট কলেজে যখন যায় পর্দা করে না, ওই মেয়েটাকেও কালিমার দাওয়াত দিয়ে পর্দা নিশি করা দরকার আছে না নাই? এরে মুমিন মুসলমানের সন্তানেরা, কথাগুলো একটু হৃদয়ের কান দিয়ে শোনা লাগবে। নবী আমার ডাক দিয়ে বলেন, খাদিজা রে, এই কোরআনের দাওয়াত দেওয়া আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দাওয়াত দেওয়ার মিশন দিয়েছেন। তার মানে নবী আমার যতদিন কালিমার দাওয়াত দেয়, দিন যত যায় মক্কা নগরীতে নবীজির দলের লোক সংখ্যা বাড়ে, কিন্তু নবীজির সাথে শত্রুতাও কিন্তু দিন যাচ্ছে বেড়ে যায়। আল্লাহ নবী কাবার হাতিমের সামনে যখন সেজদারত অবস্থায় আছে, আবু জেহেল কোথায় যেন যাচ্ছিল, হঠাৎ করে এসে ডাক দিয়ে বলে, কে কোথায় আছিস? আব্দুল্লাহর এতিম সন্তান নবী মুহাম্মদ কাবার হাতিমের সামনে সেজদারত অবস্থায় আছে, একটুখানি দুষ্টুমি, একটুখানি টর্চার, একটুখানি জুলুম করতে পারো নাকি? আবু জেহেলের লেটেল বাহিনী ছিল, এরা বলতেছে নেতা কি করা লাগবে অনুমতি দেন। বলে একটুখানি ডিস্টার্ব করলেই চলে। আমার আপনার নবী কলিজার টুকরা নবী কাবার হাতিমের সামনে সেজদারত অবস্থায় আছে। দুইজন বেঈমান নবীজির গলার ভিতরে চাদর পেঁচিয়ে দুই দিক থেকে যখন টানাটানি শুরু করে দেয়, নবীজির চক্ষুটা বড় হয়ে যায়, নবীজির চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তেছে, নবীজির পান পাখিটা যেন আল্লাহর কাছে উড়ে উড়ে যেতে চায়, এমন একটি অবস্থা যখন হয়ে গেল, একজন আরেকজনকে ডাক দিয়ে বলে, আমরা যে নবী মুহাম্মাদকে মারি, এই মানুষটার কি কোনো অন্যায় আছে? বলে না। এই মানুষটা জীবনে কোনোদিন মিথ্যা বলেছে? বলে না। বলে এই মানুষটার উপরে যে কেন জুলুম করি? বলে নেতা বলেছে এই জন্য জুলুম করি, কোনো অপরাধ আছে?